দুর্লভপুর হাই স্কুল কোন টিচার নাই?
সায়েন্সের টিচার নাই, আর্টসের টিচার নাই।
আগে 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 কয়জন আছিল?
সাতজন ছিল, এখন দুইজন নেওয়া হয়েছে।
দুইজন ট্রান্সফার করা হয়েছে নাকি?
পাঁচজন আছে।
দুইজন কেডা?
দুইজন কেডা কেডা ট্রান্সফার করা হয়েছে?
সাধন স্যার আর নরেশ স্যার।
আচ্ছা আচ্ছা, তো তোমরা পথ অবরোধ করছো কি কিসের জন্য? হেরারে আনার জন্য না?
আমরা হ্যাঁ, সাধন স্যারের রিটার্ন চাই, সায়েন্সের টিচার চাই, তারপর আর্টস প্রাইমারি টিচার চাই।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, এখন আপনি একটু শুনেন বিষয়টা, তারা শর্টকাটে ছেড়ে দিব। তাদের দাবিও তো ন্যায্য দাবি, আমি যেটা শুনছি অঙ্ক।
আমাদের স্কুলে টিচার নাই, আগে তেরো জন টিচার ছিল, বদলি হইতে যে ছয় জন আছে, ছয় জনের থেকে দুইজন রিটায়ারমেন্টে গেছে, আর একজন ম্যাম আছিল, ম্যামের ছুটিতে আছে, আরেকজন স্যার আছিল হেডমাস্টার অন্য স্কুলে গেছে, আর দুইজন টিচারে সিক্স থেকে টেন অব্দি স্কুলটা কিভাবে মানে চালাবে?
এখানে তো
নাম ডাকার পরে আর কোনো ক্লাস হয় না।
এখানে বলতে তো টিচার আসবে না। তোমরা আমার অফিসে আছো, তোমাদের কি ডিমান্ড আছে তোমরা লিখিত আকারে আমাকে জানাও, বুঝলি? এখানে ফট আটকে আমরা কোনো সমাধান সমাধান করতে পারবো? তোমাদের শুধু তোমাদের না, তোমাদের মা বাবা আমরা সবার অত্র এলাকা সবারই এই দাবি, কেমন? আমরা সবাই জানি।
আপনার কাছে তো লিখিত দেওয়া হয়েছে, এসএমসি কমিটি লিখিত দেওয়া হয়েছে, আপনারা কোনো ইয়া গ্রান্ট করছেন না।
আমাদের স্কুলে বাউন্ডারি নেই, বাথরুম নেই, খেলার মাস্টার নেই।
এটা এখন বড় বিষয় না।
এসএমসি কমিটি আছে না?
আছে, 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 এসএমসি কমিটি সেক্রেটারি।
ঠিকমতো ক্লাস হয় না, নাম ডাকার পরে।
দুজন মাস্টার তো মাস্টার ক্লাস ঘুরতে ঘুরতে বেরিয়ে যায়।
শুনেন, এখন রাস্তা আটকে দিছে।
শিক্ষক কবে দিব? আমরা একটু
কোনো কিছু না, শিক্ষক কবে দিবে সেটা জিজ্ঞেস করি।
কমিটমেন্ট দেন, যেটা করবেন একদম।